কত ধরনর ফিতনা দেখউক্কা, জুম্মার নমাজর আগে, জুম্মার নমাজর আগে চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা হাদিস শরীফো আছে, বলে কুন কিতাবো আছে? বলে মুসলিম শরীফো আছে, ইবনে মাজাহ শরীফো আছে, তিরমিজি শরীফো আছে, নাসাই শরীফো আছে, বুখারী শরীফ ছাড়া বাকি সারা হাদিসর কিতাবর মাঝে আছে। কিন্তু আগে সুন্নতে মুআক্কাদা নাই বলিয়া একগুরে মাতের নি না, না? হাছা নি না? এরপরে জুম্মার ফরজর পরে আরো চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। এরপরে জুম্মার ফরজর পরে চাইর রাকাত বাদে আরো দুই রাকাত সুন্নত আছে, কিন্তু ইটা মুআক্কাদা নি না গয়র মুআক্কাদা, ইটার মাঝে ইখতিলাফ আছে। কিন্তু একেবারে নিঃসন্দেহ থাকউক্কা আপনে যে জুম্মার ফরজর আগে চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা আছে, আছে না? আর পরে আরো চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা আছে। আর এর বাদর দুই রাকাত সম্বন্ধে ইখতিলাফ আছে, কেউ কইছইন সুন্নতে মুআক্কাদা, কেউ কইছইন সুন্নতে মুআক্কাদা না। এখন আমরার হুরুতারে একটা হিকাইলিতরা, খালি জুম্মার সালাম ফিরাইয়া ফরজ পড়িয়াউ দৌড় দেয় মসজিদ। হাছা নি না? আপনে কিতা করতা বলে, আপনার হুরুতারে আপনে শিক্ষা দিতা বলে, আও মসজিদো, ফরজ পড়বার আগে আমরা চাইর রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ি। হ্যাঁ, হিরিবার ফরজ পড়ার বাদে বলে আবো চাইর রাকাত পড়ি। হ্যাঁ, হুরুতায় বাপর কথা হুনে না নি বা? কত ধরনর ফিতনা, এর লাগি আমি ফিতনা সম্বন্ধে আপনারারে সামান্য আলোচনা করলাম। আইজ এক অলি আল্লাহর ইসালে সওয়াব করতরা, ফুলতলি সাব না কিতা? ইসালে সওয়াব করতরা। একেবারে আদি অন্ত অলি আল্লাহ অকলর বিরোধিতা কররা মানুষও তো আছে, আছে নি না? শাহজালাল সাবর বিরোধিতা কররা মানুষও আছে। বহুত যুক্তিতর্ক তারা আনে, যাউক, আমি আর এদিকে যাইয়ার না। তো আমার সারসংক্ষেপে তো ফিতনার কথা আমি কইলাম আপনারারে, যে কোনো ফিতনা আইলে আপনে বুঝতে অইবা খান যে ইটা ফিতনা কোনো নয়া নায়, ইটার উত্তর, ইটার আগেও ইটা ফিতনা উঠিছে, মিটিছে, উঠিছে, মিটিছে। বুঝছইন না কথাটা? দুরূদ শরীফ পড়উক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওখান দিলেই ঠিক। ইরে চশমা।